অনেকদিন পরে আম্মু হচ্ছে নানুর বাসায় যায় থাকলো, মানে আম্মুর নানুর বাসায় যাওয়াই হয় না। আম্মুর সঙ্গে আমারও যাওয়া হলো। আর আম্মুকে কোথায় ঘুরতে নিয়ে গেলাম, আম্মুর কিছু মানে ইচ্ছা পূরণ করলাম আর কি। তো কী কী ইচ্ছা পূরণ করছে অবশ্যই ভিডিওটা দেখলে সবাই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। তো আমি হচ্ছে আম্মুকে নিয়ে একটু গেছিলাম মানে বাইরে। তো বাইরে গিয়ে কী কী করছি, আম্মুর হচ্ছে কিছু কিছু ইচ্ছা পূরণ করছি। আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক ভালো লাগছে। মা বাবার ইচ্ছা পূরণ করলেও কিন্তু নিজেদের কাছে ভালো লাগে আর কি। তো আমি আম্মুর জন্য কি করছি এটা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমার ঠোঁট টোট সব চিংড়ি মাছের মতন সাদা হয়ে যাচ্ছে, ব্লাড শট। তো আর আমার পাশে হচ্ছে কে কান্না করতেছে অবশ্যই বুঝতে পারতেছেন, নিহান আসছে। তো নিহানি দুষ্টামি করতেছে আর কি। এই চাই নিজেদের বাবা মার ইচ্ছা পূরণ করতে, তো আমারও ব্যতিক্রম না। আমার মতন কোন কোন আপু বাবা মার ইচ্ছা পূরণ করেন এবং করতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল যেন আপনারা সবাই আপনাদের বাবা মার পাশে দাঁড়াতে পারেন আর কি। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানে তাদের মেয়ে হয়ে তাদের ইচ্ছাটা পূরণ করতে পারি, এই আর কি। বাড়ি যাওয়ার পরের দিনকে আম্মুই রান্না করতেছিল। আম্মু যে বেড়াইতে গেছে একটু শান্তি করে হচ্ছে ঘুরতে বা থাকতেও পারে নাই। আর যেহেতু আমার নানিও হচ্ছে মুরব্বী মানুষ, আর আমার মামার বাচ্চা ছোট একটা বাচ্চা আছে, আর আমার মামি তো নাই, এটা আগের ভিডিওতে তো বলছি। আর আমার পাশে কিন্তু বেগুন গাছ পাড়া দিচ্ছে, এজন্য এরকম সাউন্ড হচ্ছে। এখানে নুসরাত, নাফিজ আর হচ্ছে আর আরিবা, আমি সবাই বসেছিলাম। দেখছেন নানি বাবুকে নিয়ে দাঁড়াইছিল। আর এখানে হচ্ছে সকালবেলা আমি, নানি আর আরিবা যাচ্ছিলাম হচ্ছে গা নারিকেল খুঁজতে। আর আমার পেছনে দেখেন নুসরাত লাগছিল। নুসরাত বলে, আপু তুমি দাঁড়াও আমিও যাবো আর কি। তো আমি হচ্ছে গার ওকে সাথে করে নিয়ে যাচ্ছিলাম। আর আম্মু হচ্ছে গা সরি আম্মু বলি, নানি হচ্ছে আগে চলে গেছিলো। নানি মানে আমাদের আগে বেরোইছে, পরে দেখি নানি নাই, নানির পিছন ধরছি আমরা। আর এটা কিন্তু আমার অভ্যাস যে ছোটোবেলা থেকে নানির বাসায় আসলে পার নানির পেছন পেছন থাকা হয় আর কি। তো পেছন দেখেন কুত্তা তাড়তে চলে গেছে, অনেক দুষ্ট আর কি। তারপরে হচ্ছে দেখেন আমরা এই যে এখানে আসার পর দেখি অনেক বড় ড্রাগনের ফলের বাগান আর কি। দেখতে অনেক ভালো লাগতেছিল। অবশ্য এখন ড্রাগন ফল ছিল না, হয়তো বা শেষ হয়ে গেছে, কাটা শেষ। তো ড্রাগন ফল গাছ দেখে নাফিস বলে আমি হচ্ছে নিয়ে যাব। আর নানি ওই বাসার মধ্যে ঢুকতেছিল আর কি নারিকেলের জন্য, ওই বাড়ি থেকে নারিকেল কিনবে। আর শীতে নানির বাসায় যাওয়া মানে পিঠা খাওয়া।
তো আমরা একাই ছিলাম, আর কোনো খালামণিরা আসছিল না। তো এখানে নাফিজ আর আরাফাত অনেক মারামারি করতেছিল। দেখছেন আমার দুই ভাই কিন্তু একই হাইটের হয়ে গেছে আর কি। এখানে আমরা নারকেল পাই নাই, অনেক ব্যর্থ। আর আরিবা কি দুষ্টামি করে হাঁটতে হাঁটতে আসতেছিল। আমার বোনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভদ্র আর অনেক কিউট করে হাসি দেয়। মা না থাকলে কেমন হয় ওকে দেখেই বুঝলাম যে নিজে ঠিকভাবে মানে কি বলে সুস্থ, সবসময় অসুস্থটাই থাকে। বাচ্চারা, যেসব বাচ্চারা মায়ের ইয়েতে বড় হয় আর কি, তাদের শরীরের একই হয়, আর যারা মায়ের দুধ ছাড়া হচ্ছে বড় হয় তাদের শরীরের আর একই হয়। যাই হোক, এখানে আম্মু ভেন্ডি চচ্চড়ি করতেছিল আর মাংস রান্না করবে। আমরা নারকেল না পাই ব্যর্থর মতন চলে আসছি। এখানে সব মশলা করে রাখছিল আম্মু, মাংসটা ভিজায় রাখছিল আর নানি বুড়িকে নিয়ে দাঁড়াইছিল। আমরা সবাই আম্মুর রান্নাটা দেখতেছিলাম। আর আমার মামার নাকি আমার আম্মুর হাতের রান্না অনেক মজা লাগে, এই জন্যই আর কি হচ্ছে আম্মুকে রান্না করতে দিছে। যে 2-3 দিন ছিলাম আমরা, সে 2-3 দিন হচ্ছে গিয়ে আম্মুই রান্না করছে। এখানে দেখেন নাফিস হচ্ছে গার ড্রাগন গাছের ডাল নিয়ে আসছিল, সে বাসায় যায় লাগাবে নাকি এই জন্য। তো এগুলার কিন্তু ডাল লাগালেই হয়ে যায়। আর এখানে আমার আম্মুর কিন্তু মাংস রান্নাও শেষ, চচ্চড়িও শেষ। এখন সকাল 9:30 প্রায় বাজে গেছিলো, খাবো। আর আমার বুড়ি দেখেন আমার সঙ্গে দুষ্টামি করতেছে, কেমনে জিব্বা দেখে দেখছেন, মাশাআল্লাহ। কিন্তু ও মা ছাড়া বড় হলেও ওই অনেক ট্যালেন্ট আর কি। তো তারপরে আমি হচ্ছে আর সন্ধ্যার সময় নানুর বাসা থেকে আসার সময় আমার কিছু শীতের জিনিস কেনাকাটা ছিল আর কি, এই জন্য আমি চঞ্চল ভাইয়ার দোকানে চলে যাই। আমি যাই কেনাকাটা করে সব কিছু ভাইয়ার দোকান থেকেই নিই আর কি। আর ভাইয়া আমাকে বলতেছিল, আপু কেমন আছেন আপনি, অনেক দিন হলো দোকানে আসেন না। তা আমি অনেক দিন আসলেও হচ্ছে আমার কিছু কেনাকাটা হয় না। তো এখানে আমি কিছু জিনিস দেখতেছিলাম যেগুলো আমার অনেক ভালো লাগে। আসল কথা আমার সাজগুজের জিনিসটাই কিন্তু আমার বেশি পছন্দ আর কি। তো আমি এখানে কিছু বডি লোশন দেখাইতেছি বলছিলাম, তো ভাই আমাকে কয়েক রকমেরটা দেখাইতেছিল আর কি। তো আমি এগুলা হচ্ছে গা দেখতেছিলাম, তো কোনটা নিব এটাও ডিসাইড করতেছিলাম। পরে আমি হচ্ছে ভ্যাসলিনটা নিয়ে আর কি, যেহেতু হচ্ছে আম্মু আছে বাসায়, তো অনেকেই আছে, আমি তো আর একা ইউজ করবো না যে ছোটোটা নিব। তো এখানে আমি পাতার শ্যাম্পু যেহেতু ইউজ করি, এই জন্য পাতার শ্যাম্পুগুলো ভাইয়াকে 4-5 পাতা একবারে দিয়ে দিতে বলি। বারবার তো আর হচ্ছে কেনাকাটা করতে আসা তো সম্ভব না যে 2 দিন পর পরই আসবো যে কেনাকাটা করতে, এই জন্যই হচ্ছে একবারে অনেক কিছু করে নিয়ে যাই। আমার আম্মুর অনেক শখ ছিল যে গল্প কথার হচ্ছে দই ফুচকা খাবে। কখন আমার আম্মু বাইরে আসে নাই, বাইরের খাবারটাও খায় নাই। মানে এখনকার যুগে আছে না যে রেস্টুরেন্টে খায় বা হচ্ছে বাইরের বেশি, আমার আম্মুর এরকমটা কখনো খাওয়া হয় নাই আর কি। তো আজকে আম্মুর হচ্ছে ইচ্ছা পূরণ করার জন্য আর কি আম্মুকে নিয়ে আসলাম গল্প কথায় দই ফুচকা খাওয়ানোর জন্য।
তা আম্মু অনেকটাই খুশি ছিল, আমার অনেক ভালো লাগতেছিল যে আমি আম্মুকে খুশি করতে পারছি। এতটুকু ছোট ছোট মাঝে মধ্যে আনন্দ দেওয়াটা কিন্তু অনেক ভালো। তো দেখেন এখানে কিন্তু অনেক মানুষ আসে, আর চারপাশে শুধু মানুষ আর মানুষ। আর এখানকার দই ফুচকাটা কিন্তু অনেক মজার, এই যে দই ফুচকা অনেক সুন্দর। তো নাফিসকে বলছিলাম যে নাও, আম্মুকে বলতেছিলাম যে তোমরা নাও, আমি তো অনেকবার খেয়ে গেছি আপনাদের ভাইয়ার সঙ্গে এসে এসে, এই জন্য আর কি। আর নাফিস এখানে হচ্ছে মোমো অর্ডার দিছিল আর কি, তো ওর জন্য মোমোটা নেওয়া হয়েছিল। আম্মুকে দই ফুচকা দিছিলাম, আম্মুও এখান থেকে মোমো নিছে। আর আমার মোমোটা এটা অতটা ভালো লাগে না, আমার স্টেপ মোমোটা বেশি ভালো লাগে আর কি। আর এখানে দেখেন লাভ কি সুন্দর, যাদের মনে লাভ আছে তারা এখানে আসে। আমার মনে কিন্তু লাভ নাই, আমার আম্মুর ভালোবাসার জন্য আমি গেছিলাম। আর দেখেন আমাদের গ্রিন সিটির চারদিকে শুধু আলো আর বিল্ডিং, মানে এক কথায় আমি বাইরের রাষ্ট্রে চলে আসছি এমন মনে হতেছিল। তো এখানে নতুন একটা হচ্ছে শপ ওপেন হচ্ছিল মেবি, এখানে এই জন্য লাইটিং করছে, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর আমার চারপাশে শুধু রাশিয়ান আর রাশিয়ান ছিল। ভালোই লাগে এরকম জায়গায় ঘুরতে, যে মনে হয় যে বাইরের রাষ্ট্রে চলে আসছে আর কি। তো যাই হোক, আমি এদিকে যাচ্ছিলাম হচ্ছে আর কিছু জিনিস কেনার জন্য, মানে কাঁচা সবজি কেনার জন্য আর কি। আর এখানে অলওয়েজ টাইম রাত দিন নাই, সব সময় হচ্ছে গাড়ি ইয়ে থাকে, দোকান খোলা থাকে আর কি, মানে সবজি, কাঁচা সবজির দোকান। তো আমি কি কি কিনছিলাম এটা আপনাদের সঙ্গে তো দোকানে থাকতে শেয়ার করতে পারি নাই, এই জন্য ভাবলাম এখন শেয়ার করি। তো এটা নিছিলাম হচ্ছে ছোট একটা নিয়ে নিছিলাম নিহানের জন্য, নিহান আসলে ইউজ করবে এই জন্য।
তো নিয়ে আসছিলাম আমার জন্য ভ্যাসলিন, আর এটা ছিল নিহানের জন্য। আর আমার ভ্যাসলিনটা নাফিস আগে ইউজ করে ফেলছে। আর এখানে আমি হচ্ছে একটা টুথপেস্টও নিয়ে আসছিলাম। আর এই বেবি লোশন কিন্তু অনেক সফট আমার নিহানকে দেওয়ার জন্য আর কি। তারপরে হচ্ছে গাড়ি আমি পেস্টটা নিয়ে আসছিলাম। তারপরে হচ্ছে তখন তো বলছিলাম যে আমি অনেকগুলা শ্যাম্পু নিছি, কারণ শ্যাম্পু হচ্ছে গার লাগে মানে সব সময় লাগে। আমি তো তেল খুব কম নিই, শ্যাম্পুটা আমার বেশি করা হয় এই আর কি, এই জন্য আমি বেশি করে শ্যাম্পু নিয়ে আসি। আর সব রকমের তো একটা একটা করে নিয়ে আসছিলাম, একটা ছিল পেঁয়াজের, একটা অ্যালোভেরার, একটা ডাবের, এরকম এরকম করে একটা একটা করে মানে সব ডজন ধরে নিয়ে আস।